যারা তোমার বড় স্বপ্নকে নির্সাহিত করে তাদের থেকে দূরে থাকো ছোটো মানসিকতার মানুষরাই বড় স্বপ্ন দেখতে ভয় পায় যারা আসলেই বড় মনের মানুষ তারা সবসময় তোমাকে উৎসাহিত দেবে একজন মানুষকে সত্যিকারভাবে জানার উপায় হচ্ছে তার স্বপ্নটা জানা পথ যেদিকে নিয়ে যায় সেদিকে যেও না যেদিকে কোনো পথ নেই সেদিকে হাঁটো এবং নিজের চিহ্ন রেখে যাও স্বপ্ন দেখলে বড় করে দেখো সেটাই তোমাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করবে তোমার জীবনে সেরা মুহূর্ত সেটাই যখন তুমি বুঝবে যে তোমার সমস্যার দায় তোমার একার যখন তুমি বুঝবে তোমার সমস্যার জন্য তোমার অভিভাবক সমাজ বা সরকার দায়ী নয় যখন তুমি বুঝবে তোমার স্বপ্ন তোমাকেই পূরণ করতে হবে ব্যক্ত হলে লজ্জায় কিছু নেই ব্যক্ততা থেকে শেখো এবং আবার স্বপ্ন পূরণের কাজ শুরু করো স্বপ্নকে বাস্তব করার জন্য কোনো জাদুমন্ত্র নেই স্বপ্নকে বাস্তব করার জন্য পরিশ্রম ঘাম আর ইচ্ছাকে কাজে লাগাতে হয় যদি নিজের দায়িত্ব নিজের কাঁধে নিতে পারো তবে নিজের চেষ্টায় নিজের স্বপ্নকে পূরণ করার তাগিদ পাবে তুমি না চাইলে তোমাকে কেউ তোমার স্বপ্নের পথ থেকে সরাতে পারবে না সর্বদা শিখে যেতে হবে যে শিখে যাচ্ছে সে জীবিত আছে আর যে শিখা বন্ধ করে দিয়েছে সে একটা জ্ঞান